সামনেই দেখতে পাচ্ছেন বেনারসের দশাশ্বমেধ ঘাট, আর এই দশাশ্বমেধ ঘাটের ঠিক পাশেই আজ আমি কানাড়া ব্যাংকের হলিডে হোম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। একদম সোজা যে রাস্তাটা যাচ্ছে, দুটো বিল্ডিং পরেই দশাশ্বমেধ ঘাট। আর এই যে দেখুন ডান দিকে যে বাজারের ভিতর দিয়ে রাস্তাটা ঢুকে যাচ্ছে গলির ভিতরে, এই গলি দিয়ে সামনে কিছুটা এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলেই ডান হাতে আসবে তানপুরিয়া মঠ, আর বাঁ দিকে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে আমাদের কানাড়া ব্যাংকের হলিডে হোম। এই হলিডে হোমটি অত্যন্ত পুরনো একটি হলিডে হোম। এর মধ্যে একটা আভিজাত্য রয়েছে, আপনারা গেলেই বুঝতে পারবেন। পুরনো দিনের, খুবই পুরনো, কিন্তু ভীষণ ঠান্ডা ঘর, ভীষণ পরিষ্কার এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা খুব বাজেট ফ্রেন্ডলি। মাত্র 600 টাকা করে আমাদের রুম নেওয়া হয়েছিল এবং 600 টাকার যে রুম সেটা আপনাদের তো আমি অবশ্যই দেখাবো। আসুন দেখাই আগে আমি বিল্ডিংটা। এটা হচ্ছে কানাড়া ব্যাংকের বিল্ডিংটা। এটা একটা মন্দির রয়েছে। আমরা এবার রুমের দিকে এগোচ্ছি। পুরো বারান্দাটা নেট দিয়ে ঘেরা, কারণ এখানে হনুমানের খুব উৎপাত। বেনারসের মধ্যে মাত্র 600 টাকায় সর্বোপরি এত সুন্দর একটা লোকেশানে এই হলিডে হোম কিন্তু চট করে পাওয়া যায় না। আমরা এর সন্ধান আমাদের এক বন্ধুর কাছ থেকে পেয়েছিলাম এবং সব থেকে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে যে এখানে যে শুধুমাত্র স্টাফেরা থাকতে পারবে কানাড়া ব্যাংকের এরকম কোনো নিয়ম নেই। যে কেউ এই হলিডে হোম বুক করতে পারেন এবং যে কেউ এখানে থাকতে পারেন। এই যে দেখুন আমাদের প্রথম রুম আমরা দেখাচ্ছি, একটা যথেষ্ট বড় রুম, মাত্র 600 টাকা এটার চার্জেস লেগেছে পার ডে। প্রায় চারজন বড় এবং একটি বাচ্চা শুতে পারবে। সাথে রয়েছে অ্যাটাচ কিচেন এবং অ্যাটাচ বাথরুম, রান্না করার সুবিধা আছে। আরেকটি রুম, যেটা আমরা দুটি রুম নিয়েছিলাম যেহেতু আমরা দুটো পরিবার গিয়েছিলাম। আরেকটি রুম দেখাই আপনাদেরকে। এই রুমগুলো সব ব্লক রয়েছে, এগুলোতে অলরেডি সবাই আছেন। এই একটি রুম, এই রুমে কিচেনটা অ্যাটাচ, কিন্তু বাথরুমটা রুমের ঠিক ডান দিকে। যদিও শুধুমাত্র এই রুমের যারা মেম্বার তারাই ব্যবহার করতে পারবেন, বাথরুমটা শুধুমাত্র বাইরে। যেহেতু মাত্র 600 টাকায় রুমগুলি বুক করা হয়, 120 দিন আগে থেকে ওনারা বুকিং নেন এবং খুব চট করে এটা বুকিং কমপ্লিট হয়ে যায়। তাই হেয়ার স্ট্রিটে গিয়ে আপনারা কলকাতায় বুক করে আসতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এছাড়াও যদি কোনো ডিটেলস লাগে আমায় জানাবেন, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো।